ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, শ্মশান, মন্দির সবকিছুতেই আমরা একটা পরিকল্পনা পরিকল্পনা হবে, আপনাদের মুরব্বীদেরকে সঙ্গে নিয়ে আমরা এই কাজগুলি করব। কিন্তু আমাদেরকে শান্তিপূর্ণভাবে সকলে বসবাস করতে হবে, কেউ কারো প্রতি অন্যায়ভাবে অত্যাচার করা যাবে না। এটা বিএনপির ধর্ম না। বিএনপি শান্তির রাজনীতি করে, ঐক্যের রাজনীতি করে, সাম্যের রাজনীতি করে। সেই কারণে আপনাদেরকে সকলকে শান্তিপূর্ণভাবে থাকতে হবে। আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলতে চাই, আপনারা পনেরো বছর ক্ষমতায় থেকেছেন, আমরা আপনাদেরকে লালপুর বাগাতিপাড়াতে গত এক বছরে আমরা চেষ্টা করেছি সকলেই মিলেমিশে থাকা, দু একটা ছোটখাটো ঘটনা ব্যতীত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা আগামী দিনগুলোও আমরা সুন্দরভাবে এখানে বসবাস করতে চাই। আপনারা যদি গণতন্ত্র চান, শান্তিপূর্ণভাবে যদি আমরা বসবাস করতে চাই, আসুন তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থা রাখুন। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা ভালো থাকবেন। আর আল্লাহ না করে যদি যে রাস্তায় আপনারা হাঁটছেন সেই রাস্তায় যদি হাঁটেন, বাংলাদেশের রাজনীতির চিরতরের জন্য আপনাদের রাস্তা কিন্তু বন্ধ করে দিবে। কারণ জামাত ইসলাম জানে মতিউর রহমান নিজামী সহ অসংখ্য নেতা কর্মীদেরকে কিন্তু আওয়ামী লীগ ফাঁসি দিয়েছে। এটা তাদের মাথার মাঝে আছে। আজকে আপনাদের কাছ থেকে ভোট নেওয়ার জন্য অনেক কথা বলবে, কাছে যাবে, আদর করার চেষ্টা করবে, কিন্তু যদি ক্ষমতায় যায় প্রত্যেকটা ফাঁসির জবাব কিন্তু শেখ হাসিনা থেকে শুরু করে একবারে নিচ পর্যন্ত নিয়ে যাবে। সাবধান, সিদ্ধান্ত এখন আপনারা নেবেন। আমরা কারো জমি দখল করব না, আমরা কারো বাড়ি দখল করব না, আমরা কারো ঘর দখল করব না, আমরা কাউকে অন্যায়ভাবে কাউকে গ্রেপ্তার করবো না, জেলখানাও দিব না। আমরা মানুষের জন্য কাজ করতে চাই। এই যে মা বোনের এখানে আছে, বিএনপি যদি ক্ষমতা আসে বয়স্ক ভাতা, বিধবা ভাতার সংখ্যা বৃদ্ধি করা হবে, ফ্যামিলি কার্ড দেওয়া হবে। আমরা বেকার সমস্যার সমাধানের জন্য চেষ্টা করব। অনেক মানুষ আসবে, ভোট নিয়ে চলে যাবে, কারো কোনো খবরও, আবার ভোটের সময় আসবে। বিগত দিনগুলোতে এই ঘটনা ঘটেছে। আমাদের যে সকল কাজগুলি বাকি আছে, আমরা ধারাবাহিকভাবে আমরা সকলেই মিলে একসাথে মিলে এই কাজগুলি করতে চাই। সেই কারণে আপনারা আপনাদের অঞ্চলের সন্তান হিসাবে আজকে আপনাদের কাছে দোয়া চেতে এসেছি। দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী দিনগুলোতে একসাথে মিলেমিশে এই অঞ্চলের নদীভাঙ্গা অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাইতে পারি।
সাধারণ লোকের, শ্রমিক দলের, মূল দলের,
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতাছি গো ভাই, কি হইলো আমার লোকে?
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রাম গো
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে ফোন দেন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতাছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।